চলো খাবার খাবে, চলো চলো খেয়ে নেবে। আজ নিজে নিজে খাবে তো? হ্যাঁ, আজ তুমি নিজে নিজে খাবে তো? আমাকে খাইয়ে দিতে হবে না তো? আজ নিজে নিজে খেয়ে নেবে? হ্যাঁ, শুনেছো কি বলেছি? নিজে নিজে খেয়ে নেবে আজকে। হ্যাঁ, আজকে দুষ্টুমি করবে না কিন্তু, ঠিক আছে? চলো খাবার দিয়ে দিই, বেলা হয়ে গেছে। এই যে ভাতু খাবে, এই যে তোমার মাছু, এই যে ভাতু, এদিকে এসো, এদিকে এসো, এদিকে এসো। এই যে এখানে ভাতু মেখে দিই বাবা, এদিকে আয়, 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 ভাতু মেখে দিই, আয় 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 আয়, তাড়াতাড়ি তাড়াতাড়ি তাড়াতাড়ি। এই তো ভাতু মেখে দিচ্ছি, তাড়াতাড়ি এসো, তাড়াতাড়ি। এদিকে ঘোরো, এদিকে ঘোরো, ওইদিকে কেন? এদিকে তো মাছু দিয়েছি, এই যে মাছু, এই যে মাছু মাছু মাছু, তাড়াতাড়ি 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 এসো। আসো, আমার সোনা আজকে নিজে নিজে খাবে। আসো, আমি কিন্তু আজকে নিজে নিজে আমি খাই দেবো না কিন্তু, আজ নিজে নিজে খাও। আসো আসো, আজকে আমার সোনা সব খেয়ে নেবে আজ নিজে নিজে। মাটিতে এখানে খাও, এখানে খাও, হ্যাঁ নিজে নিজে খাও। তুমি আমার সোনা মা আজকে দেখো, আজকে আমার সোনা মা নিজে নিজে খাচ্ছে। হ্যাঁ, আমার সোনা মা তো এটা, আজকে সোনা মা নিজে নিজে খাচ্ছে। আজকে আমার সোনা মা গুড গার্ল হয়ে গেছে। সোনা মা এটা একটা। আর তু মাছ দেবো, আর তু মাছ দিই, আর তু মাছ, নাও মাছ, আর তু মাছ। হ্যাঁ, সব ভাত খেয়ে নাও, হ্যাঁ সব ভাত খেয়ে নাও। সোনাটা তো লক্ষ্মী না, আমার সোনা মা। আর তু মাছ দিই, আর তু মাছ দিই, আর তু মাছ দিই। ও মা, দেখো কি তাড়াতাড়ি খেয়ে নিল আজকে আমার সোনা। আমার তার সোনা তো তাড়াতাড়ি করে খেয়ে নিয়েছে। বাহ, আমার সোনা যে লক্ষ্মী, আজকে মাকে খাইয়ে দিতে হয়নি। সোনা বিটি, খেয়ে নাও, খেয়ে আটটু আটটু মাছ, আটটু মাছ দেবো, আচ্ছা আটটু মাছ দিই, আটটু মাছ দিই, এই যে মাছ দিয়ে দিলাম, খেয়ে নাও। এইটুকু থাকবো, আবার রাত্রে খাবে। হ্যাঁ, একটু জল দেবো, জল জল, একটু জল নাও, স্যুপটা নিয়ে নাও, স্যুপ। খেয়ে নাও মা, চেটে পুচে খেয়ে নাও, ব্যাস শেষ শেষ শেষ। আমার সোনা সব খেয়ে নিয়েছে। আমার সোনা দেখে দি, দেখে দাও সবাইকে, সব খেয়ে নিয়েছে আমার সোনা, সব খেয়ে নিয়েছে না মা, খেয়ে নিয়েছো সব। চলো আবার মুখ ধুয়ে দিই, চলো চলো মুখ ধুয়ে দিই এবার।